নমস্কার। তো বিকেলবেলা বাইরে দেখো কত মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টির দিনে বিকেলবেলায় ভাজাভুজি খেতে তো সবারই ভালো লাগে। তো আমি ভাবলাম আজকে চিকেন পুতা চাপ করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার জন্য রসুনগুলো বেটে নেব। তলে গরম মশলা গুঁড়ো করা ছিল, এই জন্য ওরকম একটা কালার আসছে। ভাজা ঝালগুলোকে বেটে নেব। তো দেখো চিকেন পুতা চাপ করার জন্য আমি এই যে একটা রানের পিস নিয়েছি, একটা রানের পিস নিয়েছি, একটা এই যে মুরগির সিনার পিস নিয়েছি, আর একটা এই যে বুকের নিচের পিস নিয়েছি, একটু হাড় আছে এরকম দেখে। এগুলো দিয়েই আমি চিকেন পুতা চাপ তৈরি করব। এবার এই ছুরি দিয়ে চিকেনের হাড়ের পাশে যে মাংসগুলো, এগুলোকে আমি আলাদা করে নেব। এই যে পিসগুলোকে আমি একটু শিলে পেশে নেব এভাবে। পিসগুলোকে আমি শিল দিয়ে পেশে নিয়েছি। এবার এই যে কাঁটা চামচ দিয়ে এরকম করব, যাতে মশলাগুলো ভিতরে ঠিকঠাকভাবে যায়। এই যে আমার মাংসটা থেতলানো শেষ। এবার আমি মেরিনেশন করব। এই যে প্রথমেই আমি এই যে লেবু দিয়ে দেবো, লেবুর রস। এই যে লেবুর রস দেওয়ার পরে এবার আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার হাত দিয়ে সুন্দর করে এভাবে মেখে নেব, যাতে সব জায়গায় লবণ আর হলুদ যায়। লবণ আর হলুদ দিয়ে আমার মাংস মাখানো শেষ। এবার এর মধ্যে আমি জিরা, মশলা, ধনিয়া গুঁড়ো করা ছিল সেটাকে দিয়ে দেব। আরেক চামচ দেব।
এবার এটাকে আমি ওভাবে সুন্দর করে মাখিয়ে নেব যাতে সব জায়গায় যায়। অফ ক্যামেরায় আমি এর মধ্যে রসুন বাটা, আদা বাটা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটা আমার আর তোলা হয়নি। এবার আমি এর মধ্যে শুকনো ঝাল বাটাটা দিয়ে দেবো। ভাজা শুকনো চাল যদি বেটে দেওয়া হয় তাহলে কালারটা সুন্দর আসে। সুন্দর করে মাখাতে হবে যাতে সব জায়গায় মশলাগুলো যায়। আমি একটু চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে ম্যারিনেশন করে নেব। আর একটু লাগবে, আর একটু দেবো। সব কিছু দিয়ে আমার এই যে মাখানো কমপ্লিট। এবার আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দেবো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর যাদের হাতে সময় নেই তারা সঙ্গে সঙ্গেই পরের ধাপে যেতে পারো, কিন্তু আমার হাতে সময় আছে, এই জন্য আমি কিছু সময় ম্যারিনেশনের জন্য রেখে দেবো। এই যে মাংসটা ম্যারিনেশনের পর ফ্রিজ থেকে বের করে আনলাম। এবার এটাকে ফ্রাই করে নেব। আমি গ্যাসে চিকেনটাকে ফ্রাই করব, তো আমি এই যে গ্যাসে তেলটা দিয়ে দেবো। সাদা তেল দিলে ভালো হয়, কিন্তু আমাদের সরষার তেল আছে, সে সরিষার তেল দিব। আমি আহামরি অনেক তেল দিয়ে এটাকে ভাজবো না, এই কম তেলেই ভেজে নেব। এবার তেলটা গরম হতে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে চিকেনগুলোকে ছেড়ে দেব। সবগুলো চিকেন একে একে ছেড়ে দেওয়ার পর জালটাকে আমি মিডিয়াম আঁচে রাখবো। এবার এটাকে আমি ঢেকে দেবো। এই যে ঢাকনা উঠানোর পর এই যে আমার চিকেন, আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। চিকেন রান্না শেষ, রান্না না ফ্রাই করা শেষ। এবার আমি এটাকে তুলে নেব। চিকেন পুতা চাপের ফাইনাল লুক। তো এবার খেয়ে দেখা যাক। কে খেতে দিলাম, বাবা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তা তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আজকের মতো এখানেই, ধন্যবাদ।